স্যার, আমি অনেক আগে থেকেই যে সূরাটা পড়ি সেটার শব্দে শব্দে অর্থগুলো পড়ি, আর বোঝার চেষ্টা করি।
হুম।
আর অনেক আগে থেকেই অনেক কিছু মনে থাকে না আমার, অনেক দিনের ডায়াবেটিসের কারণে মনে থাকে না, আমি বুঝতে পারি চোখের সমস্যা, কিন্তু আমি যে লেগে আছি আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো আপনি যখন এই যে 20টা ক্লাস করিয়েছেন, এখন স্পষ্ট চোখের মধ্যে ভাসে, এবং আগে যেগুলো চোখের মধ্যে ধরা পড়তো না, এখন ওয়ার্ডগুলো পড়ার সাথে সাথে বুঝতে পারি এই গ্রামারটা কোথা থেকে এসছে, কেন হয়েছে, লান আসার কারণে কি হয়েছে, মানে অটোমেটিক্যালি এই জিনিসগুলো চলে আসছে। আপনি যেগুলো কথা বললেন সেগুলো না আমি অনেক আগে থেকে শুরু করেছি, কিন্তু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জানাই যে আপনার মাধ্যমে আমরা শিখতে পেরেছি। অনেক অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আমরা যারা এই আপনার সঙ্গে আছি, ইনশাআল্লাহ লেভেল 2টা যখন কমপ্লিট করব, ইনশাআল্লাহ আমরা পুরো Quran এর 80 থেকে 90% আমরা বুঝতে পারবো পুরোপুরি পুরোপুরি। আমি মনে করি এটা। আর বোনদেরকে বলছি, আমার খুব ভালো লাগছে যে সবাই আগ্রহ ভরে যে ক্লাসটা উপভোগ করেছি, এটা এটা একটা অন্যরকম অনুভূতি। আপনার বইটা অন্য কোথাও পড়ানো হয়, তাদের সিস্টেমটা আমি দেখেছি, তারা মুখস্থ করায় রূপান্তরগুলো। এই সিগাগুলোর মুখস্থ করার কারণে আমি আমার টিচার যারা আছে আমি তাদেরকেও বলেছি, আপনাকে ফোনও দিয়েছেন অনেক, দুই একজন হয়তো, যে ক্লাসে ভর্তি হওয়ার জন্য। আমি বলেছি যে জুবায়ের স্যারের বইটা তোমরা মুখস্থ করছো কেন, জুবায়ের স্যারের ক্লাসে আসো, আসলে মুখস্থ লাগবে না তোমাদের মস্তিষ্কে কিভাবে। জি, এইটা তারা উপলব্ধি করেছে, যে আসতে চাচ্ছে, এটা আমার খুব ভালো লাগে। এবং আরো আরো কাউকে আসার জন্য আমি অবশ্যই ইনভাইট করবো সবাইকে যারা আমার কাছের আছে। আর একটু বলতে চাই স্যার, জি, যেহেতু আমাদের আজকে শেষ ক্লাস, আসলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আসে।
জি বলুন প্লিজ। জি স্যার।
আমি চেয়েছিলাম যে এরকম একজন যিনি আমাকে একেবারে ধরে ধরে শেখাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এটা আশাটা পূরণ করেছে। আমি আগামীতে জি, জি, এইটুকু বলতে চাচ্ছি স্যার। তো দোয়া করবেন। আর সবচেয়ে ভালো লাগে যে আপনার কাছে প্রাণ খুলে খুব ইজিলি মানে কোশ্চেন করতে পারে, আপনি সেটা উত্তরটা খুব সহজভাবে দেন। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ।